নারীর প্রতি আকর্ষণ আমাদের প্রত্যেকটা পুরুষের মধ্যে আছে আল্লাহ তালা বলেন এটা আমি দিয়েছি আমি যদি ভিতরে না দিতাম এই সত্যাটা তুমি এই আকর্ষণ বোধ কই পাইতে পাহাড় দেখলে নদী দেখলে মাটি দেখলে বালু দেখলে ইট বালু আর সিমেন্ট দেখলে তোমার ওই আকর্ষণ হয় না নারী দেখলে যা হয় কেন এটা হয় এটা ভিতরে আসলো কোথেকে যদি আমি এটা না দিতাম তো তুমি পেতে কোথায় আল্লাহ তালা বলেন আমার দেওয়া সন্তানের প্রতি মহব্বত তালা বলেন এটা আমার দেওয়া একই মা তার কোলের বাচ্চা যেটা সেটার পেশাব পায়খানা পরিষ্কার করে কিন্তু এই মাই পাশের ঘরের ওই বয়সী বাচ্চা পেশাব পায়খানা করলে তার সামনে সে এটা পরিষ্কার করে না ওইটা তার কাছে অপছন্দ হয় আর এটা তার কাছে সহজ মনে হয় কেন আল্লাহ তালা বলেন এই যে তোমার সন্তান এই ভালোবাসা আমি দিয়েছি আমি একটু আগেও বলছি আমি রাতের দেড়টা দুইটা বাজে যখন বাসায় যাই আমার ছোট মেয়েটা চোদ্দ মাস বয়স ওইটা জায়গা যায় প্রায় এক দেড় ঘন্টা আমারে ডিস্টার্ব করে ঘুমান কাছে বসে কোলে ওঠে দুষ্টামি করি আমি তার সাথে এতটা পরিশ্রমের পর আমি এটা মেনে নেই কেন আমার মেয়ে ঠিকই না বলেন না যে আমার সন্তান আমার ছেলে আমার মেয়ে যদি এটা না হতো অন্য কেউ যদি ডিস্টার্ব করতে এই টাইমে আমি ধমক দিতাম কি না কথা বলেন না আল্লাহ তালা বলেন সন্তানের প্রতি এই ভালোবাসা আমার যাওয়া অগণিত যে সম্পদ জীবনে তুমি অর্জন করো টাকা পয়সা রোজগারের যে নেশা কেউ চাকরি কেউ ব্যবসা কেউ বিভিন্ন রকমের মিল ফ্যাক্টরি গার্মেন্টস অটো সিএনজি গাড়ি ঘোড়া হাজারো আইটেম হাজার আমি এক একদিন বলছিলাম আমার সাথে কে যেন ছিল মনে নাই আমার ওই মাওয়া ফেরিঘাট তখন এখন তো পদ্মা সেতু চালু হয়েছে তখনও চালু হয় তখন আমি বলছিলাম যে আমি ওই ফেরির জন্য অনেকক্ষণ অপেক্ষা করছিলাম তো তাকাইয়া দেখলাম যে এই একটা ফেরি ফেরিঘাটকে কেন্দ্র করে কত আইটেমের ইনকাম কত আইটেমের ব্যবসা মানুষ করতেছে কত কিছু এটাকে কেন্দ্র করে এনে আছে হোটেল দোকান চা দোকান পান দোকান ফল দোকান ফেরি স্পিডবোর্ড ট্রলার এই ঘাটে মানুষ ঘাটে মানুষ কি পরিমাণ এই যে এই ঠান্ডা শীত কুয়াশার ভিতরে এই মানুষগুলো কষ্ট করে বছরের পর বছর কেন যেটা আকর্ষণ কিছু টাকা আসবে তালা বলেন এই আকর্ষণ আমি দিছি আমি দিস রাতের তিনটা বাজে নিমসার বাজারে ঠান্ডার মধ্যে গভীর রাতে ব্যবসায়ীরা নিজেদের তরকারি ট্রাকের মধ্যে বাধাই করে কি পরিমাণ আপনি একদিন দেখলেন বুঝতেন আমি অনেকবার দেখছি রাত্রে প্রায় দেখি নিমসারে রাত্রেবেলা মনে হয় যেন একটা বাজার গরুর হাট রাত্রে এই পরিমাণ সুর গুল চিল্লা চিল্লি হই হুল্লুর হাঙ্গামা এপুর তাহলে এই অন্ধকার রাতে যে মানুষগুলো তরি তরকারি নিয়ে এই প্যারেশানি কয়টা টাকা আসবে আল্লাহ তালা বলেন এই উপার্জনের নেশা এটা আমার দেখ কার চার নাম্বার সুন্দর একটা গাড়ি সুন্দর একটা যানবাহন এটা আল্লাহ তালা বলেন প্রত্যেকে চায় একটা ভালো বাহনে চড়তে অটোটা যদি সুন্দর হয় সেটা তো উঠতে চায় সিনজিটা যদি নতুন হয় সে আগ্রহ করে এটাতে উঠবে প্রাইভেট কারটা যদি ঝকঝকে হয় তার আগ্রহ যে আমি এটাতে চড়ব ঠিক কিনা বলেন না আল্লাহ তালা বলেন এই যে যানবাহনের প্রতি আকর্ষণ এটা আমার দেওয়া আম এরপরে আল্লাহ তালা বলেন চতুষ্পদ জন্তু গরু ছাগল ভেড়া বকরি ওট দুম্বা হাঁস মুরগি কবুতর এগুলোর প্রতি আগ্রহ পালনের প্রতি লালনের প্রতি এগুলো আল্লাহ তালা বলেন আমার দাও আমার দাও সারা রাত গরুর খামারে কাজ করে মুরগির খামারে কাজ করে কবুতর পালতে গিয়ে কত কষ্ট করে আল্লাহ তালা বলেন এটা আমি দিস এরপরে আল্লাহ তালা বলেন চারদিকের যে ক্ষেতের ফসল এবং ফল ফলাদি এই ফসল এবং ফল এর প্রতি আকর্ষণ এই যে রাত জেগে দিন খাটাখাটি করে এক লোকমা ভাতের জন্য কয়টা চাউলের জন্য বীজ সার খেত নিরানি আবার লাগানো সার দেওয়া আবার আগাছা ছাপ করা আবার পাকলে কাটা আবার সেগুলা ধান ছড়ানো সিদ্ধ করা একবার কত কিছু মানুষ সহ্য করতেছে আল্লাহ তালা বলেন এই যে সহ্য করার মানসিকতা মহব্বত আকর্ষণ আমার দেওয়া কার দেওয়া বলেন জিগিন আলী না সে হব্বুসাহ মিনান নিসা অল বানীন অল কানাতির মুখান তারা তি মিনা দাহাবি অল ফিতা অল খাইল মুসাবামা অল আনাম অল হার্স আল্লাহ তালা বলেন নারীর প্রতি আকর্ষণ সন্তানের প্রতি আকর্ষণ সম্পদের প্রতি আকর্ষণ সুন্দর গাড়ি বাহনের প্রতি আকর্ষণ চতুষ্পদ জন্তু জানোয়ারের প্রতি আকর্ষণ এরপরে ফল ফসলের প্রতি আকর্ষণ আল্লাহ তালা বলেন মানুষদের জন্য দুনিয়াতে আমি এগুলো সাজাই দিছি এরপরে আমি যেটা এখন যে আয়াত করছি আল্লাহ তালা বলেন এবার নবীকে লক্ষ্য করে যে দেখো হে নবী এবার আপনি আমার বান্দাদেরকে একটু বলেন আপনি একটু শোনান ও আমার বান্দা এই যে স্ত্রীকে নিয়ে সন্তানকে নিয়ে সম্পদ টাকা পয়সা উপার্জনকে নিয়ে ফল ফসল আর বাড়ি ঘর এটার লোভে এটার আকর্ষণে এই যে তুমি ডুবে গেলা এটার মধ্যে মজে গেলা এটার মধ্যে লিপ্ত হইলা এখন তোমার স্বপ্ন কল্পনা সাধনা স্ত্রী ছেলে মেয়ে বাড়ি কিছু টাকা জমানো টাকা পয়সা রোজগার করা এইটাই রাত এটাই দিন এটাই সারা দিনের ফিকির আল্লাহ তালা বলে কুল এখাই আল্লাহ তাআলা বলেন নবী আপনি বলে দেন আপনি আমার বান্দাদেরকে শুনান আ হুকুম আমি কি তোমাদেরকে শোনাবো আমি কি তোমাদেরকে বলবো বিখাই মিন এই যে দুনিয়ার নারী সন্তানাদি সম্পদ যানবাহন চতুষ্পদ জন্তু ফল ফসল এইগুলো যা দুনিয়ায় দেখতেছ পাইতেস কষ্ট করতেছ আকর্ষণ করছ বোধ করছ উপার্জন করছ আল্লাহ বলেন এগুলোর চাইতে খায়ের উত্তম অনেক বেশি উন্নত সুন্দর আকর্ষণীয় লোভনীয় মনোমুগ্ধকর চমৎকার এক চাইতে সুন্দর এক চাইতে আকর্ষণীয় বস্তু সেগুলোর সংবাদ আমি কি তোমাকে বলবো আল্লাহ তালা জানতে চাচ্ছে এখন বল নি কন কথা বলেন না আল্লাহ তালা নবীকে বলছে আপনি কন আল্লাহ বলেন বন্ধু আপনি বলে দেন ও দুনিয়ার মানুষ দুনিয়ার নারীর চাইতে উত্তম নারী শুনবা কিনা দুনিয়ার সন্তানাদির চাইতে উত্তম নিয়ামত নিবা কিনা দুনিয়ার মাল আর সম্পদের চাইতে এর চাইতে সুন্দর উত্তম তা নিবা কিনা দুনিয়ার টাকা বাড়ি ফল ফসল আর জন্তু জানোয়ার দুনিয়ার যা কিছু উপার্জন তার চাইতে উত্তম তুমি শুনবা কিনা নিবা কিনা বলবো কিনা আল্লাহ রব্বুল আলমিন বলেন লিল্লা দিন আল্লাহ বলেন দুনিয়ার তাম পৃথিবীর যত সুন্দর যত আয় যত উপার্জন যত কামাই যত লোভ যত আকর্ষণ এই সব কিছুর চাইতে উত্তম যেটা শ্রেষ্ঠ যেইটা আকর্ষণীয় যেটা আমি রবাল ওইটা রেখেছি আমার বান্দা তাদের জন্য কাদের জন্য আল্লাহ তালা বলে আমরাও তো বলি বাচ্চাকে আব্বু আরো ভালোটা কিনে দেবো আরো সুন্দরটা কিনে দেব তো আল্লাহ বলে বান্দা এই দুনিয়ার নারী সন্তান সম্পদ বাড়ি টাইলস বিল্ডিং ইট বালু প্রাইভেট কার দুনিয়ার এই এই কিছু জিনিস নিয়া নিয়ে গেল না না বান্দা শোনো এরটাই তো অনেক সুন্দর নিয়ামত এগুলো আমারই দুনিয়াতে যেগুলো দিয়ে আমি সাজাইছি দুনিয়া এগুলো আমার আমি আল্লাহর কাছে এর চাইতে কোটি গুণ বেশি সুন্দর জিনিস আলাদা আছে এগুলো সুন্দর আছে আমার এক চাইতে দামি আছে এক চাইতে ভালো আছে আমরা যেমন অনেক পণ্য কিনতে গেলে আমরা যেটার নাম বলি দোকানদার হয়তো বলে এর চাইতে ভালোটা আছে আরো দামি আছে বলে কি না বলে আমরা অনেক সময় বলি হ্যাঁ দেখান ওইটাই দেখান সবচেয়ে ভালোটা দেন সবচেয়ে উত্তমটা দেন সবচেয়ে সুন্দরটা দেন সবচেয়ে ভালো কোয়ালিটিরটা দেন আল্লাহ তালা বলেন দুনিয়ার যা কিছু দেখে তুমি মুগ্ধ হও সুন্দর লাগে আল্লাহ তালা বলে এর চাইতে সুন্দর আমার কাছে আছে কিন্তু শর্ত হইল কথাটা খেয়াল করেন শর্ত হইল আল্লাহ তালা বলেন দুনিয়ার যা তা আমি সবাইকে দেই আর ওই আলাদা যেটা স্পেশাল এটা আমি মোতাকি ছাড়া আর কাউকে দেই না এটা সবাইকে বলছি দুনিয়ার ভাত মাছ চাল ডাল নারী পুরুষ অর্থবিত্ত সম্পদ মাল দৌলত এগুলো আল্লাহ আমি ছড়ায়া দিছি বিছায়া দিছি আমার জমিনে বলছি সবাই নেও সবাই নেও খোলা দস্তরখান আম দস্তরখান চার মঞ্চায় নেও কাফের নেও বেইমান নেও মুরতাদ নেও মুশরিক নেও বিদাতি নেও নামাজ পড়ো না ঠিক আছে খাও সে দাও না আচ্ছা নাও খাও আমার গোলা করো না আরে তো বাদ দাও খাও ভাত খাও ভাত খাও বিয়ে করতে লাগছে বু বিয়ে করো কি অসুবিধা কি জিভুত লাগবে এটি অসুবিধা নাই টাকা পয়সা লাগবো আচ্ছা দেবো আচ্ছা বিল্ডিং করবা করো আল্লাহ তালা বলো এগুলো আমার কাছে কিছুই না এগুলোর জন্য আমি কোন নিয়ম কানুন নাই কি নাই নিয়ম সবাই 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 রে রোদ সবার বাড়িতে নামাজিরও চোখ চোখ খুলে বেনামাজিরও চোখ খুলে সবাই সবাই স্বামী স্ত্রী মিলিত হইলে নেককারের জি হয় বৎকারেরও জি হয় কি বলে কাহা র এটা আশ্চর্যের কিছু নয় আল্লাহ বলে দুনিয়ার নিয়ামত দুনিয়ার যেগুলো আমার এগুলো আমি সবাইকে দে সবাই জন্য কিছু মানুষ আহ বোকা হ্যাঁ দুনিয়ার এই অল্প কদ্দুর বাড়ি একটা বিল্ডিং দুনিয়ার একটু মাত বড়ি পাইয়া ক্ষমতা অথবা কোনো সামান্য কিছু কিছু পেয়ে এমন বাপসাপ মনে করে যে আমরা সব বোকা আমরা বেকু আরে তুমি যা পাইলা হইলে তুমি তা এখনই নিয়ে আনিছ আমি একটু পরে নেমু এই অপেক্ষায় আছে এর দূরে আমি বলছি মাওলা আমি আখরার থেকে নেব এই জন্য আল্লাহ বলছে এখন সেজদা করো গোলামি করো বন্দিগি করো তোমারে আমি আখেরাত থেকে দেব আর নাফরমান বলছে আল্লাহ আমি আখেরাত থেকে নেব না সেজদাও করব না নামাজও পড়বো না আল্লাহ আপনাকেও ডাকবো না পাশাক্ত বন্দিগিও করব না পর্দাও করব না মহিলার কথা হইলো আল্লাহ জান্নাত আমার লাগবে না মেয়ামত আমার লাগবে না আমি এখনই দুনিয়া চাই আজ আমি এখনই বেডই দেখামু ব্যাপার দা হবো টেলিভিশন নাচ গান ফুটটি আনন্দ মজা গান বাদ্য বেডা বেডি এটি অনেক পরে হুদা নাই কেদা আমি আল্লাহ তালার কথা নগদ বিশ্বাস করি বাকিও বিশ্বাস করি কথা বলেন না দরোটাই বিশ্বাস করি আল্লাহ বলছে দুনিয়া আমি দিছি আমি বলছি ঠিক মাওলা আমি মেনে নিছি আল্লাহ বলছে আখেরাতে জান্নাত আমি দেব আমি বলি মাওলা আখেরাত আমি জান্নাত আপনার কাছ থেকে সেখান থেকেই নেব ইনশাল বলেন ইনশাল ফিকিরের ব্যাপার এটা হলো ফিকিরের ব্যাপার আপনি লাইনে আগে গেছেন আরে আমি বলছি ইচ্ছা করে ভাই আপনি লন আমি অন লইতাম এই আরে আর কি মিজ যাবে না মিস যাবে না ইনশাল্লাহ এতদিন ধরে নামাজ পড়ি এতদিন আল্লাহকে ডাকি মিস যাবে না যুবক মা বোন পর্দার আড়ালে যারা আছেন হ্যাঁ এখনই যারা না ফুরমানি করছ করছেন তাদের হালাত বড় নাজুক নাচ গান সিনেমা নর্তুকি ছবি উলঙ্গপনা বেহায়াপনা বে পর্দা ফুর্তি আনন্দ মজা তামসা এটা এখনই করে নিচ্ছেন অপেক্ষা করেন হাসছেন হয়তো ষাট বছর ফুর্তি করছেন হয়তো তিরিশ বছর কিন্তু জাহান নামের আগুন আর কবরের কষ্ট শুইবেন অনেক বছর অনেক বছর অনন্তকাল অনেক কষ্ট পাবে যেদিন কান্না শুরু হবে সেদিন চোখের পানি আর বন্ধ হবে না যেদিন আগুনে পোড়া শুরু হবে সেদিন আর বের হওয়া যাবে আল্লাহ বলেন জাহান নামে এমন কোনো ফায়সালা নাই যে তার মৃত্যু হবে জাহান কোনো মৃত্যু হবে না তার মানে জাহান নামের মৃত্যু নাই দুনিয়ার মধ্যে তো বাফ যদি কারো গায়ে আগুন লাগে কিছুক্ষণ আগুনে জ্বললেও এরপরেই সার মৃত্যু হয়ে যায় আর যখন যান চলে যায় এবার যদি সারা শরীর পুড়তে পুড়তে জ্বলে পুড়ে ছাইও হয়ে যায় তার আর অনুভূতি থাকে না তার আর খেয়াল থাকে না কিন্তু আল্লাহ তালা কোরআনে বলেন জাহান্নামে নামে লক্ষ কোটি কোটি বছর আগুনের মধ্যে জ্বলবে পূর্বে বান্দা কিন্তু এক সেকেন্ডের জন্য মৃত্যু হবে না মৃত্যু হবে না হুল্লানি চুলুদ বদলুদ বদল জুলুদ আল্লাহ তালা বলেন জাহান নাম দেহ জাহানের আগুনে যখন জ্বলে পুরে ছাই হয়ে যাবে সাথে সাথে পুনরায় নতুন চামড়া তৈরি হবে থাকবে পুড়তেই চলতেই থাকবে এটা রূপকথা না ও ভাই এটা গল্পনা এটা আমি নাটকে শুনি নাই এটা সিনেমায় দেখি নাই এটা বাজারে শুনি নাই এটা ঠাকুরমার গল্পনা এটা আল্লাহর কোরআনের কথা